বন্ধুরা, আমরা কিছু একটা মানুষকে উপহার দিব যারা ভ্যান চালায়, তারা তাদের তো প্রতিদিন দুইশো তিনশো টাকা ইনকাম করতে গেলে অনেক কষ্ট হয়। তারা যদি একটা তরমুজ কিনে খাইতে যায়, আসলে একটা তরমুজের আমাদেরই প্রায় পাইকারি পড়ে গেছে আড়াইশো টাকার মতো। তা একটা তরমুজ যদি সারাদিন তিনশো টাকা ইনকাম করে, দুইশো টাকা ইনকাম করে, সে যদি একটা আড়াইশো টাকাতে তরমুজ কিনতে যায়, যারা ভ্যান চালায় তাদের অনেকটা কষ্ট হয়। আমরা যদি সরাসরি একজন মানুষকে যদি দিয়ে দেই যে ভাই একটা তরমুজ নেন আপনি খান, অনেকে নিবে অনেকে নিবে না। সেই জন্য আমরা একটা প্যাকেজ তৈরি করছি, এমনি সবাইকে দিব, কিন্তু একটা লটারির মাধ্যমে। লটারি কেমন, যে একজন দুই হাজার টাকার মাল পাবে, একজন পনেরোশো টাকার পণ্য পাবে, আবার একজন এক হাজার টাকার পাবে। সর্বনিম্ন এক হাজার টাকার একটা প্যাকেজ থাকবে, একটা কুপন উঠাবে, ওইখান থেকে উঠে এলে সে এক হাজার টাকার পাবে, দুই হাজার টাকার পাবে, পনেরোশো টাকার পাবে, মানে কম বেশি পাবেই আর কি। তাই এরকম করে আমরা মোটামুটি কয়েকজনের জন্য একটা আয়োজন করছি, সেগুলো আমরা প্যাকেটিং করতেছি। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন দর্শক বন্ধুরা, শেয়ার করলে আমরা এরকম ভিডিও আরো বানাবো। আর আমাদের এই ভিডিও, এই, এই আমাদের এই কাজগুলো দেখার পরে অনেকেই আছে, অনেক জায়গা আছে, তারা এমন ভিডিও বানাবে। কারণ ভিডিও তো বিভিন্ন ভাবে অনেকে ভিডিও বানায়, তাই দেখি এইসব ভিডিও মানে কেমন চলে। যদি আপনারা আমাদের ভিডিও বেশি পরিমাণ শেয়ার করেন, আমাদেরকে সাপোর্ট করেন, বেশি শেয়ার করলে হয়তো এরকম ভিডিও আরো বানাবো, আর এরকম অসহায় মানুষের আমরা পাশে থাকবো আরো। কারণ এই ভিডিও আপনারা দেখলে বেশি পরিমাণ ভিউ হইলে ওইখান থেকে যে ইনকামটা আসে, ওই ইনকামে টাকা দিয়ে আমরা এরকম আরো অনেক ভিডিও বানাইতে পারবো। সবকিছু সম্ভব হবে কিন্তু একমাত্র আপনাদের ভালোবাসায়, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। তাই আর আমাদের এরকম মানে এই ভিডিও দেখে বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন থানায় অনুযায়ী অনেকে কিন্তু আমাদের মতো গ্রামগঞ্জে অনেকে কিন্তু এরকম উদ্যোগ নেবে, অনেক মিডিয়া আছে তারা এরকম উদ্যোগ নেবে। এই জন্য আমরাই আর কি উদ্যোগটা আগে প্রথম নিছি যে আমরা এই কাজগুলো করব। কি কি দিচ্ছি আপনাদের দেখাই দর্শক বন্ধুরা। ধরেন পাঁচ কেজি চাউল দিচ্ছি আমরা, এই যে দেখেন পাঁচ কেজি চাউল দিচ্ছি, এক কেজি চিনি দিচ্ছি, তারপরে এক লিটার তেল দিচ্ছি, এক লিটার তেল, তারপরে আপনার একটা সিমাই দিচ্ছি, এই যে একটা, এই যে একটা লাসা সিমাই, একটা এমনি নর্মাল সিমাই, দুইটা সিমাই দিচ্ছি। তারপরে আরো আছে প্যাকেজ, ধরেন এই যে, এই যে সামনে ঈদে অনেকের আছে জামা কাপড়, মানে অনেকে আছে এটা মানে কি বলবো একটা সাবান তাদের কাছে কি স্বপ্ন, তো যারা ভ্যান চালায় মানে একদম অসহায় তাদেরকে দিচ্ছি। তা এইগুলো একদম ফ্রিতে দিচ্ছি। এই যে একটা মানে এই যে একটা detergent powder, total detergent powder পাবে অনেকে আছে আটটা দশটা পাবে, যে সর্বনিম্ন পাবে না সেও চারটে পাউডার পাবে। তারপরে আপনার আরো কি দিচ্ছি, এই যে একটা তরমুজ দিচ্ছি সবাইকে, এর মধ্যে আর কি থাকবে, একটা তরমুজও পাবে সবাই। তা একমাত্র দর্শক বন্ধুরা এই ভিডিওটা আমরা করব, করার পরে যদি আপনাদের ভালোবাসা পাই এরকম ভিডিও আমরা মাঝে মাঝেই করব, মাঝে মাঝে অসহায় মানুষের পাশে থাকবো। কিন্তু আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, এটা আপনাদের কাছে দাবি। ভালো থাকবেন। হয়তো কালকে এই ভিডিওগুলো দিব, কে কি পায়, আরো কিছু টাকাও অনেকে উপহার দিব। তা আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। যদি ভালো লাগে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।